আমরা নৈতিকভাবে শক্তিশালী, কারণ আমরা হাসিনার ভয়ে পালিয়ে যাইনি।
জাতির ক্রান্তিলগ্নে বিএনপি বারবার জনগণের পাশে ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাটহাজারী উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে আয়োজিত র্যালিপূর্বক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
দীর্ঘ 17 বছর উগ্র স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা রাজপথত আছিল, আজিয়া বেগ্গুন এই মঞ্চের মধ্যে আছে, মঞ্চের সামনে আছে ইনশাআল্লাহ। হামলা, মামলা, কারা নির্যাতন ভোগ করেও এই মঞ্চে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন এবং মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন, তারা সকল অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আজকে মাথা উঁচু করে এখানে দাঁড়িয়ে আছেন।
দেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জালিম সরকারের ষড়যন্ত্রের শিকার হয়ে বিনা অপরাধে মিথ্যা মামলায় কারাগারে দিন কাটিয়েছিলেন। তবুও অন্যায়ের সাথে তিনি আপোষ করেননি বলে মন্তব্য করেন তিনি।
আমরা নৈতিকভাবে শক্তিশালী, কারণ আমরা আগে আওয়ামী লীগের সাথে দালালি করি না। আমরা নৈতিকভাবে শক্তিশালী, কারণ আমরা আমাদের নেতার নির্দেশে প্রতিটি কর্মসূচি হাটহাজারী বায়েজিদে রাজপথেই সফলভাবে সম্পন্ন করেছি বন্ধুরা।
দেশের সকল মানুষ আজ মুক্তির বিহঙ্গের ন্যায় স্বাধীনভাবে জীবনযাপন করছে। তাই আজকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভ দিনে আমাদেরকে শপথ নিতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, আর সে লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। তবে মেলামেশাটা কাদের সাথে? যারা 5ই অগস্টের আগেও স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে ছিল, তাদের সাথে। 5ই আগস্টের পরের কোনো শক্তির সাথে কোনো আপোষ হবে না। তাদেরকে সেই সুযোগ দেওয়া হবে না বন্ধুরা আমার। যারা রাজপথে ছিল, যারা হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তাদের সকলকে নিয়েই নতুন বাংলাদেশ গড়ে তুলবেন আমার আপনার সকলের নেতা, বাংলাদেশের নেতা, দেশ নায়ক তারেক রহমান ইনশাআল্লাহ।
হাটহাজারী পৌরসভা বিএনপির আহ্বায়ক জাকের হোসেনের সভাপতিত্বে হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিন চেয়ারম্যান ও পৌরসভা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ওহিদুল আলমের যৌথ সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও হাটহাজারী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নূর মোহাম্মদ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম চেয়ারম্যান, উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য ডাক্তার রফিকুল আলম, আইয়ুব খান, পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুস শুক্কুর মেম্বার, আব্দুল মান্নান দৌলত, মোহাম্মদ শাহিদুল আজম শাহেদ, অ্যাডভোকেট জিয়াউদ্দিন রিয়াদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আকবর আলী, উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক সাখাওয়াত হোসেন শিমুল, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি, উত্তর জেলা জাসাস সভাপতি কাজী সাইফুল ইসলাম টুটুল, জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, জেলা ছাত্রদলের সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন রুবেল, জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক লায়ন আনোয়ার হোসেন উজ্জ্বল সহ আরও অনেকে। News desk, Nagar news.
সংগ্রামে।